হিজবুল্লাহর আরও এক নেতাকে হত্যার দাবি Israel এর, প্রতিরোধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি হিজবুল্লাহর। নাসরাল্লাহর মৃত্যুকে এক ঐতিহাসিক পট পরিবর্তন হিসেবে দেখছেন নেতানিয়াহু। নাসরাল্লাহকে অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক বলছেন ইরান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের দাবি। ইউক্রেনের হাসপাতালে রুশ হামলায় নিহত 10, শতাধিক ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করল রাশিয়া। ইউক্রেনের সামরিক সহায়তা দেওয়া যুক্তরাষ্ট্রের মারাত্মক ভুল হিসেবে দেখছে উত্তর কোরিয়া। পাকিস্তানের বেলুচিস্তানে বন্দুকধারীদের হামলায় 7 জন নিহত। bangla tribune এর আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার পর গোষ্ঠীটির আরও এক নেতাকে হত্যার দাবি করেছে Israel. একই সঙ্গে হিজবুল্লাহকে চাপে রাখতে রবিবার গোষ্ঠীটির একাধিক লক্ষ্যবস্তুকে হামলা আরও জোরদার করেছে ইসরায়েলি সেনারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। হিজবুল্লাহ তাদের বিশিষ্ট নেতা নাবিল কাউকের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। কাউকের সমর্থকরা শনিবার থেকেই সামাজিক মাধ্যমে তার জন্য শোক প্রকাশ করছেন। এদিকে লেবাননে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শনিবার ৬৪ বছর বয়সী নাসরাল্লাহকে হত্যার বিষয়ে Israel দাবি করার কয়েক ঘণ্টা পর ঘটনার সত্যতা স্বীকার করে এমন প্রতিশ্রুতি দেন সংগঠনের নেতারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। অপরদিকে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুকে ঐতিহাসিক পট পরিবর্তন হিসেবে উল্লেখ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জাতিসংঘ সম্মেলন শেষে দেশে ফেরার কয়েক ঘণ্টা পর স্থানীয় সময় শনিবার এক বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেছেন, অগণিত ইসরায়েলি ও বিদেশি নাগরিকদের মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করছে Israel. এক বিবৃতিতে Israel এর নিরাপত্তা বাহিনী জানিয়েছে, তাদের হামলায় শুধু হিজবুল্লাহ প্রধানই নন, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটির দক্ষিণ ফ্রন্টের কমান্ডার সহ অন্যান্য জ্যেষ্ঠ নেতাও নিহত হয়েছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক হিসেবে প্রশংসা করেছেন ইরানের vice president Mohammad Javad Zarif. শনিবার এক বিবৃতিতে Nasrallah হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। Nasrallah হত্যার ঘটনায় Israel এর বিরুদ্ধে প্রতিরোধ আরও শক্তিশালী করবে বলে জানিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এই হত্যার দায় অস্বীকার করতে পারে না। হিজবুল্লাহ প্রধানের জন্য ৫ দিনের শোক ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। হিজবুল্লাহর প্রধানকে শহীদ উল্লেখ করে তার রক্ত বৃথা যেতে দেওয়া হবে না বলেছেন তিনি। এই সঙ্গে লেবানন ও মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলি কার্যকলাপের জন্য নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক চেয়েছেন ইরান। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর শনিবার ১৫ সদস্যের সংস্থাটির কাছে লেখা এক চিঠিতে এই দাবি করেন জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইয়েদ ইরাভানি।
ইউক্রেনকে ৮০০ কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়া যুক্তরাষ্ট্রের জন্য একটি মারাত্মক ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেছে উত্তর কোরিয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং বলেছেন, ইউক্রেন রাশিয়া সংকটকে উস্কে দিচ্ছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের সিদ্ধান্তের কারণে পুরো ইউরোপ পারমাণবিক যুদ্ধের সন্নিকটে পৌঁছে যাচ্ছে। তিনি আরও বলেন, জেলেনস্কির সামরিক অগ্রযাত্রায় অর্থায়ন করে যুক্তরাষ্ট্র ঝুঁকিপূর্ণ এক বাজি ধরেছে। আর তাদের ৮০০ কোটি ডলারের সর্বশেষ সহায়তা ঘোষণা একটি মারাত্মক ভুল ও নির্বোধ পদক্ষেপ হতে যাচ্ছে। উত্তর পূর্ব ইউক্রেনে সুমি অঞ্চলের একটি হাসপাতালে হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার এই হামলায় অন্তত ১০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ২২ জন। ইউক্রেনের কর্মকর্তাদের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য দিয়েছে। সেন্ট পেন্টালেমন ক্লিনিক্যাল হাসপাতালে ৪৫ মিনিটের ব্যবধানে দুটি আত্মঘাতী ড্রোন হামলা করেছে বলে জানিয়েছে ইউক্রেনের জাতিসংঘ মানবাধিকার পর্যবেক্ষণ মিশনের প্রধান ড্যানিয়েল বেল। এদিকে ইউক্রেনের ছোড়া ১২৫টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রাশিয়া। রবিবার একটি ড্রোন পশ্চিমাঞ্চলীয় শহর ভোরোনেজের এক আবাসিক ভবনে আঘাত করেছে বলে জানান স্থানীয় গভর্নর। তবে কেউ হতাহত হয়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। পৃথকভাবে বেলগোরডের পশ্চিমাঞ্চলীয় অঞ্চলের গভর্নর জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় ড্রোন হামলায় সীমান্ত শহর শেবেকিনোতে একজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন ৮ জন বেসামরিক নাগরিক। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে বন্দুকধারীদের হামলায় ৭ জন শ্রমিক নিহত হয়েছেন। শনিবার এই হামলা হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। দেশটির পুলিশ সংস্থার দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, অস্ত্রধারীরা একটি গাড়িতে হঠাৎ প্রবেশ করে এলোপাতাড়ি গুলি চালাতে থাকে। পূর্বাঞ্চলীয় পাঞ্জাব প্রদেশ থেকে আগত শ্রমিকরা ওই বাড়িতে বসবাস করছিলেন। এখন পর্যন্ত কোনো পক্ষ হামলার দায় স্বীকার করেনি। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ বাংলা ট্রিবিউনের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন www.banglatribune.com।